সিরিয়া মুসলিমদের অতি দোয়া ও আকাঙ্ক্ষার পর স্বৈরাচার শাসন হতে মুক্ত হল সিরিয়া অথবা শাম। বিশ্বের মুসলিম দেশগুলো সিরিয়া সম্পর্কে পরিচিতি পেয়েছে কিছু বিশেষ কারণে। তার মধ্যে অন্যতম হল কিয়ামতের কিছু গুরুত্বপূর্ণ আলামত সংঘটিত হবে এই পবিত্র স্থানে। আজকের আলোচনায় থাকছে ঈসা আলাইহিস সালামকে কোথায় তুলে নেওয়া হয়েছে, তিনি কবে এবং কোথায় আগমন করবেন এবং আগমনের উদ্দেশ্য কি, দাজ্জালকে কিভাবে হত্যা করা হবে এবং ইহুদিদের শেষ পরিণতি কি হবে, এই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটন আইকন অন করে রাখুন, যাতে আমার নতুন তথ্যময় ভিডিও থেকে অজানাকে জানতে পারেন আপনিও। এবার আসি একটু গুরুত্বপূর্ণ প্রসঙ্গে। ঈসা আলাইহিস সালামকে তুলে নেওয়ার বলতে অনেকের মধ্যে অনেক মতপার্থক্য রয়েছে। চলুন তাহলে এই বিষয়টাকে আরো পরিষ্কার করে বুঝিয়ে বলি। আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। আর একথা সার্বজনীন স্বীকৃত যে মৃত্যুর ফেরেশতা জিবরাইল নন, বরং আজরাইল আলাইহিস সালাম। যেহেতু আজরাইল আলাইহিস সালাম তাকে তুলে নেওয়ার কথা কোথাও উল্লেখ নেই, সেহেতু এটা একশো পার্সেন্ট নিশ্চিত যে ঈসা আলাইহিস সালাম এখনও মৃত্যুবরণ করেননি, কারণ আজরাইল আলাইহিস সালামের কাছ হতে কোনো মৃত্যুই বেখবর নয়। তাহলে এখন পরিষ্কার হলো যে ঈসা আলাইহিস সালাম জীবিত আছেন দ্বিতীয় আসমানে এবং তিনি আবার ফিরে আসবেন ত্রিভুবনের সর্বশেষ ফিতনা সৃষ্টিকারী দাজ্জালকে হত্যা করতে এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যায়ন করতে ও দ্বীনি মুহাম্মাদিকে সাহায্য করতে তিনি পুনঃ আগমন করবেন। এবার আসি ঈসা আলাইহিস সালাম কবে এবং কোথায় আসবেন। কিয়ামতের আলামতের অন্যতম বড় কারণ হল ঈসা আলাইহিস সালামের আগমন। আর তিনি দুজন ফেরেশতার মাধ্যমে ডানায় ভর করে আগমন করবেন সিরিয়া দামেস্ক শহরের পূর্বে অবস্থিত উমায়াত মসজিদের শুভ্র মিনারের পাশে। তিনি যখন মাথা নিচু করবেন তখন সদ্য গোসলখানা থেকে বেরিয়ে আসা ব্যক্তির মাথা থেকে যেভাবে পানি ঝরতে থাকে সেভাবে তার মাথা থেকে পানি ফোঁটা ঝরতে থাকবে এবং যখন মাথা উঁচু করবেন তখন অনুরূপভাবে তার মাথা হতে মণিমুক্তার মতো চকচকে পানির ফোঁটা ঝরতে থাকবে। এবং আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে, ঈসা আলাইহিস সালাম আসার উদ্দেশ্য কি এবং তিনি আগমনের পর কি কি ঘটনা ঘটবেই। দাজ্জালের ফিতনা থেকে মুসলমানদেরকে মুক্ত করার জন্য তিনি আগমন করবেন। এটিই হবে তার প্রথম ও প্রধান কাজ। মুসলমানগণ যখন দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকবে, ঠিক তখনই আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। তখন ফজরের নামাজের ইকামত হয়ে যাবে এবং চারিদিকে অন্ধকার হয়ে যাবে, এতটাই অন্ধকার যে মানুষ নিজেই নিজের হাত দেখতে পারবে না। তখন ইমাম মাহাদি নামাজের ইমামতের জন্য সামনে চলে যাবেন। ঈসা আলাইহিস সালামকে দেখে ইমাম মাহাদি পিছনে চলে আসতে চাইবেন এবং ঈসা আলাইহিস সালামকে ইমামতি করতে বলবেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করে মুক্তাদি হয়ে নামাজ পড়বেন।
নামাজ শেষে তিনি দরজা খুলতে বলবেন, তারা দরজা খুলে দিবে। পিছনে তিনি দাজ্জালকে দেখতে পাবেন। তার সাথে থাকবে অস্ত্রে শস্ত্রে সজ্জিত সত্তর হাজার ইহুদি। আল্লাহর শত্রু দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখেই পানির মতো গলতে থাকবে। ঈসা আলাইহিস সালাম যদি তাকে ছেড়েও দেন, তারপরেও সে মৃত্যু পর্যন্ত গলতে থাকবে। এখনও আরও কিছু প্রশ্ন থেকে যায়, যেমন ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কিভাবে এবং কোন স্থানে হত্যা করবে? ঈসা আলাইহিস সালামকে দেখার পর দাজ্জাল পালাতে চেষ্টা করবে। ঈসা আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলবেন, তোমাকে আমি একটি আঘাত করব যা থেকে তুমি কখনোই রেহাই পাবে না। এরপরে ঈসা আলাইহিস সালাম লুত শহরের পূর্ব গেটে তাকে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করবেন এবং তাকে হত্যা করার পর মুসলমানদেরকে তার লৌহাস্ত্রে দাজ্জাল হত্যার আলামত হিসেবে রক্ত দেখাবেন। এভাবেই তাকে হত্যা করবেন। এরপরেও আপনাদের মনে কিছু প্রশ্ন জাগতেই পারে। দাজ্জালের অনুসারীরা যেমন ইহুদি, অর্থাৎ পশ্চিমা, আমরা যাদের সংস্কৃতির সাথে এখন মিশে গেছি এবং যাদের অনুসরণ করছি, তাদের কি হবে তখন? আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে ইহুদিদেরকে পরাজিত করবেন। আল্লাহর কোনো সৃষ্টির অন্তরালে ইহুদিরা পালাতে চাইলে আল্লাহ সেই সৃষ্টিকে কথা বলার শক্তি দিবেন। পাথর, গাছ, দেয়াল কিংবা চতুষ্পদ জন্তুর আড়ালে পলায়ন করলে সকলে বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, আসো এবং তাকে হত্যা করো। তবে গারকাদ নামক গাছের পিছনে লুকালে গারকাদ গাছ কোনো কথা বলবে না। এটি ইহুদিদের গাছ বলে পরিচিত। ঈসা আলাইহিস সালাম নবী হয়ে নতুন কোনো শরীয়ত নিয়ে দুনিয়াতে আসবেন না, বরং তিনি আমাদের নবীর একজন উম্মত হয়ে আগমন করবেন এবং আমাদের শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। দাজ্জালকে হত্যা করার পর তিনি আরও কিছু কাজে আঞ্জাম দিবেন, যেমন ইয়াজুজ মাজুজকে ধ্বংস করবেন। ইয়াজুজ মাজুজের আগমন কিয়ামতের একটি অন্যতম বড় আলামত। দাজ্জালের ফিতনা খতম করার পর ইয়াজুজ মাজুজের দলেরা পৃথিবীতে নতুন করে মহাবিপর্যয় সৃষ্টি করবে। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব অন্য ভিডিওতে। আপনারা পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। ইয়াজুজ মাজুজকে ধ্বংস করার পরে তিনি সমস্ত মতবাদ ধ্বংস করে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবেন। ঈসা আলাইহিস সালাম আগমন করে ইসলামী শরীয়তের অনুসরণ করবেন, আল্লাহর কিতাব এবং আমাদের নবীর সুন্নত দিয়ে বিচার ফয়সালা করবেন। সেই সময় ইসলাম ছাড়া বাকি সমস্ত মতবাদ মিটিয়ে দিবেন। এজন্যই তিনি খ্রিস্টান ধর্মের প্রতীক হিসেবে ব্যবহৃত ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন। মোট কথা, সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য তিনি পৃথিবীতে আগমন করবেন।
এবং কিছু অদ্ভুত ঘটনা ঘটবে, যেগুলো বর্তমান সময়ে ঠাকুরমার ঝুলির গল্পের ন্যায় মনে হবে। সহিহ হাদিস থেকে জানা যায় যে ঈসা আলাইহিস সালামের সময়কালে ব্যাপক সুখ শান্তি, নিরাপত্তা ও বরকত বিরাজ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাম আগমনের পর সাদকা গ্রহণ প্রত্যাখ্যান করা হবে, অর্থাৎ কোনো অভাবী মানুষ থাকবে না, সবাই আল্লাহর রহমতে ধনী হয়ে যাবে। কাজেই সাদকা নেয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। উট, ছাগল বা অন্য কোনো চতুষ্পদ জন্তুর প্রতি যত্ন নেওয়া হবে না। মানুষে মানুষের হিংসা বিদ্বেষ উঠে যাবে। বিষাক্ত সাপের বিষ চলে যাবে। শিশু বাচ্চারা বিষাক্ত সাপের মুখে হাত ঢুকিয়ে দিবে, কিন্তু সাপ শিশুকে কামড় দিবে না। এমনিভাবে শিশু ছেলে সিংহের পিঠে উঠে বসবে, কিন্তু সিংহ ছেলের কোনো ক্ষতি করবে না। ছাগল এবং নেকড়ে বাঘ একসাথে মাঠ চড়ে বেড়াবে, অর্থাৎ বাঘ ছাগলের রাখালের মতো হয়ে থাকবে। পানির মাধ্যমে গ্লাস যেমন পরিপূর্ণ হয়ে যায়, পৃথিবীও তেমনিভাবে শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। সকলের কথা একই হবে। পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা হবে না। যুদ্ধ বিগ্রহ বন্ধ হয়ে যাবে। কুরাইশদের রাজত্ব ছিনিয়ে নেওয়া হবে। জমিন একেবারে খাঁটি রৌপ্যের মতো পরিষ্কার হয়ে যাবে। আদম আলাইহিস সালামের জামানা থেকে শুরু করে তখন পর্যন্ত সকল প্রকার ফল ও ফসল উৎপন্ন হবে। অন্য বর্ণনায় আছে, পাহাড়ের উপরে বীজ ছিটিয়ে দিলে সেখানেও ফসল উৎপন্ন হবে। একটি আঙুরের থোকা এমন বড় হবে যে একদল মানুষ তা খেয়ে পরিতৃপ্ত হয়ে যাবে। একটি ডালিম একদল মানুষের জন্য যথেষ্ট হবে। বলদ গরুর দাম বেড়ে যাবে এবং কয়েক পয়সা দিয়ে ঘোড়া ক্রয় করা যাবে। গরুর দাম বাড়ার এবং ঘোড়ার দাম কমার কারণ হলো সমস্ত জমিন চাষাবাদের উপযোগী হয়ে যাবে, কাজেই গরুর প্রয়োজন হবে বেশি। অপরপক্ষে যুদ্ধ বিগ্রহ থাকবে না বলে ঘোড়ার কোনো মূল্যই থাকবে না। এবার আসা যাক এই ভিডিওর একদম শেষ প্রান্তে। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কতদিন শাসন করবেন? তিনি চল্লিশ বছর পৃথিবীতে অবস্থান করে মৃত্যুবরণ করবেন। মুসলমানেরা তার জানাজা নামাজ পড়ে দাফন করবে। মুসলিম শরীফে আছে তিনি মদিনায় ইন্তেকাল করবেন এবং মদিনাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাফন করা হবে। ঈসা আলাইহিস সালাম আগমনের পর এভাবেই তিনি শান্তিপূর্ণভাবে চল্লিশ বছর শাসন করবেন।